হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবারও আপনাদের মাঝে কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে আর চলে এসেছি। তো একটানা ভিডিও করা আসলে কেমন যেন বিরক্তিকর লাগে। তো যাই হোক, ভিডিও করাটাই আসলে বিরক্তিকর লাগে। তো কিছু করার নাই, করতে হবে, কাজ করতে হবে, কাজ না করলে সমস্যা। তো গাইজ, আশা করি আপনারা সবাই বুঝতেই পারছেন যে লাইন আসলে কীভাবে বুঝতে হবে এবং কাজ করতে হবে। কাজের কোনো হিসাব নেই, কাজ করার কোনো সময় বা বেসময় নাই। তো কাজের মধ্য দিয়ে এখন আপনারা যেমনটি এগিয়ে নিতে চান তেমন ভাবেই আসলে আমাদের আগানো উচিত। তো সবাইকে জানাই ভালো কিছু করার তাগিদে আমরা সবাই আসলে দেশের কিছু অবাস্তবতা এবং দেশের কিছু সুন্দর থেকে সুন্দরতম বিষয় যেগুলো আসলে আমাদের কী যে করণীয় সেটাই আমরা মূলত বুঝতে হবে। তো করণীয় বলতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে করণীয় বলতে করছি বা করেছি বা করার মতো করার জন্য কিছু কিছু ধাপ আগাচ্ছি, এরকমই বোঝায়। কিন্তু যে কাজ করে বসে আছি এমন কোনো বিষয় নয়। তো এটাই।